আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জাতিসংঘে ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করলেন ডক্টর ইউনূস। বললেন, ভারসাম্যপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলাই সরকারের লক্ষ্য।
স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
জাতিসংঘে প্রধান উপদেষ্টার বক্তব্য আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা, বললেন ফখরুল। স্বাগত জানিয়েছে জামায়াত, এনসিপিও।
আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি আমাদের কোনো রকমের সংশয় নেই। We are convinced যে আপনার 26শে আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে তো কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সলভ করা দরকার।
বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়, তাহলেই এটাকে আরো গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে।
সেপ্টেম্বরে বেড়েছে ডেঙ্গুর ভয়াবহতা। আক্রান্ত হয়ে দৈনিক ১৩,০০০ মানুষ চিকিৎসা নিয়েছে হাসপাতালে। ২৬ দিনে ৬৬ জনের মৃত্যু। আগামী মাসে আরও অবনতির শঙ্কা। সুন্দরবন দাপিয়ে বেড়াচ্ছে অন্তত ২০টি দস্যু দল, নিজেরাই তৈরি করছে অস্ত্র ও গুলি। অর্থনৈতিক দৈন্যদশার কারণে তৎপরতা বেড়েছে দাবি কোস্টগার্ডের।
পুরনো কিছু দস্যু নতুন করে আবার এই ধরনের কার্যক্রমে ফেরত আসছে এবং হচ্ছে যেটা আপনাকে প্রথমে বললাম যে অর্থনৈতিক যে দৈন্য দশা, এইটা একটা দায়ী হতে।
আবারও ভোজ্য তেলের দাম বৃদ্ধির পায়তারা, বিশ্ববাজারের সাথে সমন্বয় তাগিদ, কৃত্রিম সংকট তৈরি করে দর বাড়ানোর কৌশল ব্যবসায়ীদের। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ লক্ষ্যে স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিতে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছে সরকার। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেয়া ভাষণে এমনটি জানান তিনি। ক্ষমতার ভারসাম্যপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলাই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য বলেও জানান তিনি। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ, রোহিঙ্গা সংকট, বাংলাদেশ থেকে বিদেশে অর্থ পাচার এবং জলবায়ু সংকটের মতো ইস্যুগুলোতেও কথা বলেন প্রধান উপদেষ্টা।
জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে ভাষণ দিতে স্থানীয় সময় বেলা ১১:৩০টার দিকে মঞ্চে ওঠেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ রয়েছে বলে আমাদের এই
বাংলায় দেয়া বক্তব্যের শুরুতে বৈশ্বিক ও বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকটের কথা তুলে ধরেন এই নোবেল জয়ী।
নিরসন যত অসম্ভবই মনে হোক না কেন।
প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। জানান, স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিত করতে নাগরিক বান্ধব সংস্কার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষের পথে। জনগণের ভোটে যে দলই ক্ষমতায় আসুক, সংস্কার বাস্তবায়নে কোনো বাধা থাকবে না বলে জানান তিনি।
অথচ বর্তমানে আপনারা জানেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
ভাষণে জুলাই অভ্যুত্থান প্রসঙ্গ তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রূপান্তর পুরো বিশ্বের জানা উচিত।
এই বছর আমরা জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন করেছি। যে অভ্যুত্থানে আমাদের তরুণ সমাজ স্বৈরাচারকে পরাভূত করেছিল, যার ফলে আমরা বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের অভিযাত্রা নতুনভাবে শুরু করতে পেরেছি।
ডক্টর ইউনূস উন্নয়নশীল দেশগুলো থেকে সম্পদ পাচার রোধে কঠোর আন্তর্জাতিক বিধিবিধান প্রণয়নের আহ্বান জানান। বলেন, বাংলাদেশের জনগণের টাকায় কেউ বিদেশে নিরাপদ আশ্রয় নিতে পারবে না।
দেশের পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা বর্তমানে আমাদের অন্যতম শীর্ষ অগ্রাধিকার। গত 15 বছরের দুর্নীতির মাধ্যমে শত শত কোটি ডলার অবৈধভাবে বিদেশে পাচার করা হয়েছে। আমরা নিরলসভাবে এই সম্পদ ফেরত আনার চেষ্টা করছি।
রোহিঙ্গা সংকট প্রসঙ্গে ডক্টর ইউনূস উদ্বেগ জানিয়ে বলেন, এই ইস্যুতে এখনো কোনো সমাধান দৃশ্যমান নয়। রাখাইনে স্থিতিশীলতা আনার যে কোনো উদ্যোগে সহযোগিতা দিতে বাংলাদেশ প্রস্তুত বলেও জানান তিনি।
8 বছর পার হয়ে গেল, রোহিঙ্গা সংকটের কোনো সমাধান হলো না। উপরন্তু বাংলাদেশ প্রতিনিয়তই মায়ানমার থেকে আগত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে চলেছে। স্পষ্টতই সাংস্কৃতিক পরিচয়ভিত্তিক রাজনীতির কারণে রোহিঙ্গাদের উপর অধিকার বঞ্চনা ও নির্যাতন রাখাইনে অব্যাহত রয়েছে। শৃঙ্খলা
প্রধান উপদেষ্টার ভাষণে উঠে আসে ফিলিস্তিনে চালানো ইসরায়েলি আগ্রাসনের ইস্যুটিও।
শ্রমিকদের জন্য
বলেন, ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান জরুরি।
এর অধীনে 5 গাজায় শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, হাসপাতাল, স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিহ্ন করে দিচ্ছে। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো।
ভাষণে তিনি তরুণ প্রজন্মকে চাকরি প্রার্থী নয়, বরং উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার লক্ষ্য পুনর্ব্যক্ত করেন। এছাড়া জলবায়ু সংকট মোকাবেলায় প্রধান উপদেষ্টা জাতিসংঘকে লস অ্যান্ড ড্যামেজ ফান্ড দ্রুত কার্যকর করার আহ্বান জানান।
যেখানে।
জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি, জামাত ও এনসিপি। সরকার প্রধানের সফরসঙ্গী বিএনপি মহাসচিব বলছেন, এর মধ্য দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা দিয়েছেন তিনি।
ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আপত্তি নেই উল্লেখ করে তার আগে সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের ওপর জোর দিয়েছেন জামাত ও এনসিপি নেতারা।
তাদের জন্য সহমর্মিতা ও সুরক্ষা নিশ্চিত করা আমরা উন্নত বিশ্বের
নির্বাচন ইস্যুতে সরকার প্রধানের বক্তব্য নিয়ে বিএনপির মনোভাব জানান দলটির মহাসচিব।
জাতির যে ঐক্য, এই ঐক্যটাকে প্রকাশ করা, যেটাতে আমি মনে করি ইউনিক আপনার একটা এফোর্ট এবং বাংলাদেশের প্রেক্ষিতে এটা খুবই প্রয়োজন। গত কিছুদিন ধরে তিনি যে কথাগুলো বলে আসছেন এই ব্যাপারে আমাদের অন্তত কোনো সংশয় নেই। আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি আমাদের কোনো রকমের সংশয় নেই। We are convinced যে আপনার 26-এর আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
60% 60%-রও বেশি মানুষের বয়স 45 বছরের নিচে।
আনুষ্ঠানিকভাবে নিজেদের অবস্থান জানান জামায়াতের নায়েবে আমির।
নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে তো কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সলভ করা দরকার। আমাদের জুলাই চার্টারেরও তিন অংশ, এক হচ্ছে ঐকমত্য পোষণ করা, আইনি ভিত্তি দেওয়া, আর তার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠান করা। একটা হয়েছে, আমরা একমত হয়েছি, বাকি দুইটা বাকি আছে।
সামাজিক ব্যবসার ধারণা প্রসার করেছে।
প্রায় অভিন্ন অবস্থানে জাতীয় নাগরিক পার্টিও।
এটি একটি সামাজিক সমস্যা সমাধানে কাজে লাগানো সম্ভব।
দলটিও সন্তুষ্ট সরকার প্রধানের বক্তব্যে।
সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা, সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়, তাহলেই এটাকে আরো গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে।
চলতি মাসে ২৬ দিনে ১৩,০০০-এর বেশি মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। মৃত্যু হয়েছে ৬৬ জনের। এবছরের মধ্যে আক্রান্ত ও মৃত্যু সবচেয়ে বেশি চলতি মাসে। আগামী মাসে ডেঙ্গু পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা করছেন কীটতত্ত্ববিদরা।
তীব্র জ্বর, সঙ্গে আরও নানা উপসর্গ। নরসিংদী থেকে শুক্রবার রাজধানীর ডিএনসিসি হাসপাতালে এসেছেন শাহাদাত হোসেন। ডেঙ্গু সন্দেহে তাকে ভর্তির পরামর্শ দিলেন চিকিৎসক। ছুটির দিনেও জরুরি বিভাগে রোগীর ভিড়। এর মধ্যে ডেঙ্গুর উপসর্গ নিয়ে আসা রোগীর সংখ্যা কম নয়। রাজধানীর অন্য হাসপাতালগুলোর মধ্যে এখানেই সবচেয়ে বেশি ডেঙ্গু রোগী ভর্তি। বছরের মধ্যে সবচেয়ে বেশি রোগী এখন। সারা দেশ থেকেই এসেছেন তারা।
প্রচুর ডেঙ্গু রোগী আসছে এই মুহূর্তে আমাদের হাসপাতালে। বিগত বছরের মধ্যে সবচেয়ে বেশি ডেঙ্গু রোগী আছে এবং এখন গরম পড়তেছে, বাসার আশেপাশে প্রচুর পানি জমে থাকতেছে এবং আগামী এক মাসও যদি গরম পড়ে ডেঙ্গু রোগী বাড়তে থাকবে।